দেখো বন্ধুরা, প্যাক রেডি। জল মেশাতে হবে নাকি? তো বোন যেহেতু চলে যাবে, বোনকে সামান্য কিছু টাকা দিই যে ও যাতে কিছু কিনে নিতে পারে। Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে যেহেতু কাজে যাইনি, বাড়িতে আছি। আর বাড়িতে আছি মানে যে ভেবেছিলাম যে অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু ভোরবেলা ওঠার অভ্যাস, আর ঘুমাতে পারিনি, ঘুম ভেঙে আছে তাড়াতাড়ি। এখন 6:30 হয়তো বাজে। তো আজকে কাজে যাইনি, আজকে গরমটা কম আছে, এই হাওয়া দিচ্ছে ভালোই, ওয়েদারটা বেশ ভালোই মেঘলা মেঘলা। আমি কাজে গেলে সেদিন মারাত্মক গরম পড়ে, মানে এত গরম পড়ে কাজ করা অসম্ভব হয়ে যায়। তো আজকে বাড়িতে আছে, মনে হচ্ছে যে আজকে কাজে গেলে ভালো হতো। আবার কালকে যখন যাব দেখবে সেই গরম পড়বে। আর বন্ধুরা, আমি এখনো বিরাসও করিনি, এই যে বিরাস হাতে নিয়ে কলপাড়ে এসেছি। কলপাড়ে এসে আগে তোমাদেরকে জানালাম যে তোমাদেরকে না জানালে হয় না, তোমাদেরকে জানালাম যে আজকে ওয়েদারটা কেমন। তো আজকে সকাল থেকে বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডাও আছে, এরকম মেঘ মেঘ আছে, মনে হয় আজকেও বৃষ্টি তো হবেই। ওহ, সেই হাওয়া দিচ্ছে, বিরাট হাওয়া। তো যেহেতু ওয়েদারটা ভালো, সকালবেলা একটু বাজারে যেতে হবে, একটু মাছ কিংবা মাংস নিয়ে আসতে যেতে হবে। দেখি মার পারমিশন নিয়ে নিই, মা বানাবে করবে কিনা। মার কাছে আগে শুনে নিই যে এখন বাজারে যাবো কিনা, দেখি মা কি বলে। মা এখনই চা শুরু করে দিয়েছে, চা বানানো। বাজারে কি এখন যাবো মাছ ফাছ আনতে?
আর একটু পরে যা।
আর একটু পরে।
হুম।
আর তুমি এটা কি বসালা?
এটা ঘুগনি।
ঘুগনি?
হুম।
তারপরে কি রুটি করবা নাকি?
না না, ও মুনমুন আজকে চলে যাবে, ও আবার ঘুগনিটা করা হয়নি সেদিন।
তাহলে কেন আজকে যাবে কেন?
আচ্ছা, জামাইরে বললাম তো যে ওখানে কয়েকদিন থাকুক, একটু সুস্থ হোক।
বোন নাকি আজকে চলে যাবে, বোনের বর নাকি ফোন করে বলছে আজকে নিয়ে যাবে, আজকে আসবে।
হুম।
তো আমিও বলছি, মাও বলছে ও থাকুক আরো এক সপ্তাহের মতো থাকুক, কারণ বোনের শরীরটাও খারাপ। তো এখানে থাকুক কয়েকদিন, একটু রেস্ট নিক, শরীর ঠিক হোক, তারপরে যাক। দেখি বর আসবে, বরকে বলে দেখি। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না যে বৃষ্টি হতে পারে, দেখো বৃষ্টি শুরু হয়ে আছে। তো বিন্দাস ওয়েদার আজকে। আজকে আমার কারখানায় যারা কাজে গেছে তারা একটু শান্তিতে কাজ করতে পারবে। বৃষ্টি পড়ছে, হাওয়া তো দিচ্ছে, তোমাদেরকে দেখিয়েছি। বন্ধুরা, বৃষ্টিটা জোর বৃষ্টি চলে এসছে। আর আমার এই রাস্তাটা বর্ষাকালে মনে হয় আমি বর্ষাকালে তো আমি গাড়ি বের করতেই পারছি না, বাড়ির সামনে এমন অবস্থা, গাড়ি বের করলে সেই গাড়ি নিয়ে আমার আর বেরোতে হবে না, হাসপাতালে ভর্তি হয়ে যেতে হবে, মানে এমন পরিস্থিতি বাড়ির সামনে। তো প্রায় এক মাস হয়ে গেল গাড়ি বের করাই হচ্ছে না আমার। ঘুগনি প্রেশার কুকারে সিটি পড়া শুরু হয়ে আছে।
মারও মনটা খারাপ, মেয়ে চলে যাবে আজকে, তো আমারও মনটা খারাপই লাগছে। কদিন ছিল, থাকতে বলো, বরকে বলো থাকতে।
কালকে বললাম যে আরো কয়েকদিন থাকো, ও বলছে যে
হ্যাঁ, ঠিকই পড়ে যাচ্ছে। বন্ধুরা, এটা তো মেনেই নিতে হবে, বিয়ের পরে প্রত্যেক মেয়েদেরই তার স্বামীর ঘরে বেশিরভাগ থাকতে হয়। তো বোনের বর আসুক, আমি বলে দেখবো যে আর 2-4 দিন থাকুক বোন, দেখি শোনে কিনা, না শুনলে কিছু করার নেই। তো আমারও মনটা খারাপ লাগছে, আমি তো জানতামই না যে চলে যাবে, মার মুখে শুনলাম, শোনার পরে মনটা খারাপ হয়ে গেল যে ছিল বেশ ভালোই লাগছিল। আর মার তো সকাল থেকে মন খারাপ, বাবারও মনটা খারাপ।
আবার বৃষ্টি পড়ে,
ও হলো পাড়ায় কে আছে তার সাথে দেখা করা। এই যা কারেন্ট গেল বন্ধুরা, যা তোমার এখানে কি ধরাবো, কারেন্ট চলে গেল তো
আবার
মোবাইলের আলোটা জ্বালাবে।
ফোনের আলো জ্বালাতে হবে এখন। তো আমি বিরাট সাথে নিয়ে কথা বলেই যাচ্ছি, এখন চোখ মুখ ধোয়াই হয়নি, আর এদিকে জোর বৃষ্টি পড়ছে। এখন কলপাড়ের দিকে ছাতা নিয়ে গিয়ে চোখ মুখ ধুতে হবে। দিয়ে চোখ মুখটা ধুয়ে পালাই, নাহলে ভিজে যেতে হবে। চলো দৌড়াই, কমপ্লিট হয়ে গেল, ফ্রেশ হওয়া, চোখ মুখ ধোয়া। ছিলাম মা যেহেতু ঘুগনি বসিয়েছে, যে এখনো ঘুগনি হচ্ছিল, যে দোকান থেকে চা খেয়ে আসি, তো আমি ভাবছিলাম মা চা বসিয়ে দিয়েছে। এই যে এখনো চা পাতা চিনি ফিনি সব যাবে। তো চা কমপ্লিট, বাপরে বাপ সেই ধোঁয়া বেরোচ্ছে তো গরম চা। চা তো রেডি হয়ে আছে, তোমরা দেখলা। এবার একটু গরম চায়ে চুমুক মেরে দিই। সকাল সকাল আমার একটু গরম চায়ে চুমুক না দিলে ভালো লাগে না। আহা, লিকার চাটা আমার এর জন্য এই পছন্দ হয়, কালারটা সেই কালার। তো বন্ধুরা বৃষ্টি কমলো, আর যেহেতু বোন আজকে চলে যাবে শ্বশুর বাড়িতে, তো বোনের বড় আসছে, তো এখন যাই একটু বাজারে একটু মাছ ফাছ নিয়ে আসি। তো যাই, বৃষ্টিটা কমেছে, না হলে আবার বৃষ্টি আসবে।
রুই মাছ আনছি, অন্য মাছ আনলে মা কিন্তু রাগ করে।
কে
রুই মাছই আনছি, অন্য মাছ আনলে রাগ করে।
মা রাগ করে অন্য মাছ আনলে? মা কি ভিআইপি নাকি?
মা ঝগড়া করবে।
জন্নাত, আমরা গরিব মানুষ, কুড়ো পুঁটি উটি ল্যাঠা শোল যা হবে তাই খাবো।
মা
खाओ ना दबा के। अरे पेल के खाओगे तो रेल के मारोगे, ये बात याद रखते तो आज नहीं ना आती है हालत। ले ले मिर्ची खा।
মার কাছে শুনে যাবি, মা এখন কাঁদবে না।
আমাদের রুই কাতলা বড় বড় মাছ ওসব কি দরকার। তো বাজারে চলে এসেছি, মাছের দোকানে ফরেনার সেপও দাঁড়িয়ে। ও কি নেবা মাছ? তো সেপের মাছ নেওয়া কমপ্লিট।
এগুলো চাষের।
এখন পাশের বাড়ির উপর দিয়ে যেতে হচ্ছে। বাড়ির সামনে এমন কাদা তোমরা দেখেছো।
কি কথা?
না, ওই যে দোকানে গেছিলাম, কি অবস্থা, কাদা শুকাই না, বৃষ্টি হয়ে যাচ্ছে। চলে এসছে মাছ নিয়ে বাড়িতে। তো খিদে পেয়ে আছে, বোন ঘুগনি নিয়ে এসছে, এখন একটু ঘুগনি খায়।
বিছনায় পড়ে না তো।
বন্ধুরা অনেকক্ষণ ধরে খিদে খিদে পাচ্ছিল, তো মার রান্না কমপ্লিট হয়নি, তবে বোন ঘুগনি নিয়ে আসলো, এখন ঘুগনিটা খায়। ধোয়া বেরোচ্ছে এখনো, ভালোই হয়েছে। তবে এর সাথে লুচি মুচি হলে ভালো লাগে। ঘুগনি করছে, লুচি বানায়নি।
1 hour later.
মার রান্না কমপ্লিট হয়ে গেছে, মাছ ফাছ সব রান্না কমপ্লিট। এখন খিদেও পেয়ে আছে আমার, এখন খাওয়া দাওয়া করে নিই। ভাত বেড়ে রাখছে। সকাল সকাল গিয়ে জ্যান্ত মাছ নিয়ে এসেছি, সবই জ্যান্ত, ভাতও গরম, সব কিছুই গরম। আগে তো তিতো দিয়ে খেতে হবে, মাছের তেলটা দিয়ে, তার মাছের তেলটা দিয়ে মাখিয়ে নিই। বাবা বিরাট গরম সব। ভাবছি না মানে সেই তিতো হবে, সেরকম তিতো না, হালকা, ভালোই লাগে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে আছে। আর বোনের বর ফোন করছিল যে এখন আসবে না, আসবে বিকেলের দিকে আসবে। তুমি খেয়েছো?
হ্যাঁ,
এখনই আসবে,
তো মারও খাওয়া হয়ে আছে। কখন আসবে?
এখনই আসবে।
তো তুই যে বললি যে বিকেলে আসবে,
হ্যাঁ, বিকেলে আসবে, যাবে বিকেলে।
মানে আসবে সকালে, যাবে বিকেলে।
কি বললি? যাই হোক, আমি ভাবলাম মনে হয় ফোন করছিল যে এখন আসবে না।
খেতে যেতে বিকেল। আবার করছে,
না না, তো তখন তুই বললি না ফোন করছিল।
আসবে বললো দাঁত মাজছি।
তো আসুক, আমি আবার যাবো আমার এক বন্ধুর ওখানে। তো বোন যেহেতু চলে যাবে, বোনকে সামান্য কিছু টাকা দিই যে ও যাতে কিছু কিনে নিতে পারে। আর এই টাকাতে তুই কিছু একটা কিনে দিস, আর যা আছে দেওয়া যাবে না, আমার পকেট খালি হয়ে যাবে। আর মার মনটা খারাপ হতো যে বোন আসবে যাবে, এতে কোনো মন খারাপ আর কিছু নেই। আর স্বামীর ঘরে তো যেতেই হবে। আমরা প্রত্যেকে চাই, তোমরাও চাও যাতে বোন ঠিকভাবে সুখীভাবে সংসার করুক, প্রত্যেকেই চায়। তো বস মার সাথে আমি যাব একটু, আমার এক বন্ধু আছে তো ওই পাড়ায় বাড়ি, তো অনেকদিন যায় না, ওর ওখানে যাবো, দেখা করব। তারপরে দেখি দাড়িটা বড় হয়েছে, দাড়িটাও যদি কাটি তো দাড়িটাও কাটাবো।
খুশি তো?
1000 টাকা কোথায়, এখানে বেশি।
খুশি তো? 1500 টাকা খুশি তো, নাকি আরো দিতে হবে?
না না দিতে হবে না।
তো সামান্য টাকায় মানুষের এটা ভালোবাসাই যথেষ্ট বন্ধুরা। সামান্য টাকায় প্রত্যেকে একটা যে আনন্দ, এটাই পাওয়া যায় কোথায় বলো?
টাকাই আছে।
তো বন্ধুরা ওটা 500 টাকা সব নোট, বোন বলছে আর 100 টাকা দিলে মানে কি খরচ করবে যায় না, লুজ টাকা, মানে আর 100 টাকা
হ্যাঁ
তোমার দিতে হবে না, আমি দিলাম তো।
থাক, লাগবে না।
জামাটা চেঞ্জ করে নিলাম, কারণ বাইরের দিকে এখন দেখলাম রোদ্দুর উঠে আছে, তো ভালোই গরম লাগবে, এর জন্য সাদা জামা গেঞ্জিটা পরে নিলাম। তো চলো যাই। বন্ধুরা ঘন্টুদের বাড়িতে বসেছিলাম, আর বোনের বর দেখলাম যাচ্ছে, আমি তাড়াতাড়ি বাড়িতে যাই। এই জমি দিয়ে যাব, অবশ্য দেখে পার হবো, কিছু করার নেই, বাড়ির সামনে কাদা, সেই ঘুরে যেতে হবে। দেখলাম তো আমার বাড়ির পরিস্থিতি, রাস্তার সামনে অনেক কাদা। তোমাদের বাড়ি তো তাও ঠিক আছে মনে হয়, কাদা ফাদা নেই অত।
না, কাদা আছে, কিন্তু ওই যে দোয়া আছে না,
ও, আর এই দিক দিয়ে তুমি আমার এই সোজা তো এই দিক দিয়ে আসতে পারতে না।
তো বলছি যে বাড়ি ওখান থেকে।
এই ভাই ঘুরে আসে।
হ্যাঁ, এই যে বোন নিয়ে এসছে, ও ছিল দাঁড়িয়ে যে বর আসবে, ও তোমাকে এদিক দিয়ে ঘুরে নিয়ে এসছে না। তুমি ওয়েট করো, আমি দোকান থেকে একটু কালার জল নিয়ে আসি, রঙিন জল খাওয়া
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
খাওয়া তো
এই ঠান্ডা দিনে আবার অত
হ্যাঁ, না ঠান্ডার মাথায় কি টানতে যাচ্ছে?
এই জায়গাতে অটো পাওয়া নাই না?
এখান থেকে অটো,
হ্যাঁ,
ওই টোটো অটো আবার কোন টাইমে যায় অত দেখি না আমরা, টোটো মোটো।
ও মা আসবে তখন, মা আসবে তারপর তারপর আসবে, তারপরে মা একবার
তো এখন নাকি খাওয়া দাওয়া করবা, তারপরে হলো বেরোবা, একদম এখন রেস্ট নাও, অত তাড়াহুড়া নেই।
বৃষ্টি বেশি হলে ভাই তো অসুবিধে নেই।
বৃষ্টি বেশি হবে না, সন্ধ্যার দিকে কমে যাবে, কোনো অসুবিধা নেই। এখান থেকে একটু পায়রা ডাঙা খাওয়া দাওয়া করবে, থাকো, তারপরে রিল্যাক্সে যাওয়া, এসে অত তাড়াহুড়া কি।
মা বলছে মা আসবে তারপরে যেতে নাই আর আনতে
তো দেখি আমি ছাতা নিয়ে যাই, একটু রঙিন জল নিয়ে আসি। অবশ্য ঠান্ডা আছে, কিন্তু তাও রঙিন জল বৃষ্টি ওয়েদার ভালো লাগে।
বুঝলা? আমার মা বলছে আমি আসবো তারপরে।
তো বন্ধুরা এই যে কালার জল নিয়ে ঢুকলাম, আর যা বৃষ্টি বাইরে, চারিদিকে জল জমে আছে, আর আমার বাড়ির সামনে দিয়ে আরো জল জমে আছে। এই দেখো, এই জায়গাটা শুকোচ্ছে না, শুধু জলে জলাকার হয়ে যাচ্ছে। এখন জামাইকে কালার জল দিই। দেখো বন্ধুরা প্যাক রেডি, দেখেছো?
आप दो ना।
नहीं।
आप दो ना।
পুরো কড়া প্যাক বানিয়ে নিয়ে আছে, এখন যাই নিয়ে যাই। পুরো কালার জল, জল মেশাতে হবে নাকি?
बड़ा हरामी हो बेटा।
কেন জল মিশাবে কেন? জল মিশাবে কেন?
दारू नहीं रे बाबा, दवाई है।
খাও খাও।
अरे मुझे चक्कर आने लग गया अब।
আহ শান্তি।
বেশি ঠান্ডা লাগলে আবার বেশি বৃষ্টি হবে।
ও নাও বাবা, আসো। খাবা না বোন? খাবি না কেন? এসব খাবি না কেন? খারাপ নাকি? আর দেবো? বেশ মজা আ গয়া। তো বাবা দেখো এই বৃষ্টির মধ্যে বাবার ভ্যান হলে ঢাকছে, নাহলে বৃষ্টিতে ভ্যান নষ্ট হয়ে যাবে। বৃষ্টিতে কমার নামই নিচ্ছে না, যত বেলা হচ্ছে বৃষ্টি লাগাতার বেড়েই যাচ্ছে। পুরো জল মনে হচ্ছে স্রোতের মতো জল যাচ্ছে
আটা আনতে চেয়েছিলাম,
পুরো। বাবা বাবা পুরো রাস্তায় তো জলে হয়ে জলাকার হয়ে গেল তো রাস্তায়। আমাদের বাড়ির সামনে রাস্তায় পুরো দেখো জল দেখো, ঠিক আছে? দেখো জল দেখো,
বললাম না, হ্যাঁ, আমি তো বললামই যে পিছনে জলটা বেশি হবে।
আমাদের বাড়িও আমাদের বাড়ি তো
সেই জল পুরো মনে হচ্ছে বন্যার জল হলে যেমন হয় সেরকম। হ্যাঁ, তো এই বছরটা পুরো মনে হচ্ছে যে বর্ষাকাল, কারণ বর্ষাকালে আগে যখন ছোট ছিলাম বন্ধুরা তখন দেখতাম এই লেভেলে বৃষ্টি হতো প্রত্যেকটা দিন, আর চারিদিকে জল জমতো, তখন তো মাছ ধরতে যেতাম। তখন সেই দিনটা একটা আলাদা রকম দিন ছিল। তো জমিতে সেই মাছ হতো, বড়শি মশি নিয়ে যেতাম। তো এখন সেরকম চলে এসছে যে চারিদিকে জলে জলাকার।
2 hours later.
বন্ধুরা যেহেতু অনেক বেলা হয়ে আছে আর মাও ভাত বাড়ছে, তো বোনের বরকেও দিয়ে আসলো বোন, আর আমি নিয়ে যাই, আমি এখন খাওয়া দাওয়া করি। এটা কার দিচ্ছ? এটা আমার, আমারটা একবারে দিয়ে দাও, অত বাটি আবার এটা করলা, ঠিক আছে।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
আমি তাহলে এখানে নিয়ে নিই।
ফলাইস না।
কেমন হয়েছে রান্না বলো?
ভালো হয়েছে।
তো জামাইকে বলছি কেমন হয়েছে রান্না?
বলো বলো
ভালো। আমি রান্না করছি, ভালো হয়েছে তো? হ্যাঁ,
বলো বলো কেমন হয়েছে? বলো ভালো হয়েছে। বলো ভালো হয়েছে।
বললাম তো,
আর রান্না তো আমি করেছি, ভালো তো ভালো না, হ্যাঁ ভালো না বললে হবে না তো, ভালো বলতে হবে
হ্যাঁ বললাম তো, না না
ये भगवान क्या जुल्म है।
আসলে ভালো।
যেহেতু আমি করছি তো ভালো তো হবেই। তাই তো বন্ধুরা তোমরাও জানো যে বিজয়দার রান্না মানে সেই রান্না, বেটার রান্না হবেই। তো সকালবেলা তো দেখছো যে মাছের তেল, সাথে আবার আছে পটল ভাজা, এই যে মাছ।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে আছে, আর খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি মুখ না করলে হয়, যেহেতু বোনের বর এসছে বাড়িতে, তো
মা মিষ্টি খাবে মা, দিয়ে দাও তো।
সব ব্যবস্থাই আমি করে রেখেছি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি মুখ না হলে হয় না, তো আমার অনেক কিছু নিয়ম আছে, আমি অনেক কিছু নিয়ম মেনে চলি। কিন্তু তো ওই যে রেডি, খাও।
না না, আমার খাবার না।
কি খাবো না?
আরে দিচ্ছে, নাও একটা নাও।
আরে একটা মুখে দিলে কি হবে, তুই খাবে না?
দে পরে
তো আমি খাই।
এই কত ভাত খাবো,
বেশি
মিষ্টিটা ভালো, মিষ্টি আছে, মিষ্টি আছে তো।
ভাত খাওয়ার পরে খায় হজম হয়ে যায়।
হ্যাঁ বাবা বাটি নিয়ে আসো, খাও। আর মাকে ডাকো।
বিয়ে বাড়িতে একটাও তো খেতে পারবি না, দেখবো নেই, দেখবি নি মা দে, আমি কি দেখবো, ভুলে যা।
এ বিয়ে বাড়ির ব্যাপারটা আলাদা, বিয়ে বাড়ির ব্যাপার আর বাড়ির ব্যাপার আলাদা।
ওই বরযাত্রী যাবি, দেখবি এক প্যাকেট দেবে, বাড়ি নিয়ে চলে আসবি, এসে বাড়ি বসে খাবি।
এটা নিজের বাড়িতে, এখানে যেমন খুশি আমি খেতে পারি, আর বিয়ে বাড়িতে ওটা মাকে ডাকো, মা খাবে তো
দুটো
বাটিতে।
এটা
তুমি ঠিক করে আগে খাও, সবাইকে আমি খাইয়ে দিচ্ছি, ব্যাস খুশি। এবার যাও, মা খাবে না?
বাড়িতে দেওয়া না।
বাটি দেখা। রুয়া দাদা কি করে দেখো,
এই একটা, এই একটা হয়ে গেল কমপ্লিট। আর এই মনে মনে একটা কমপ্লিট। এবার আরেকটা নিয়ে যাও, মনে মনে রেখো। ঠিক আছে, কি মিষ্টি খাস তো থাক, সন্ধ্যাবেলা আমি গিয়ে নিয়ে আসবো। কোন মিষ্টি খাবি শুধু নাম বলবি, শুধু নাম বলবি।
আমার দরকার নেই, আমার তো তুই খা, আমি খাবো না, তুই খা, আমার তো তুই খেয়ে ফেলবা।
আজকে থেকে যাও,
না না, ফোন করছে, যদি আবার ফোন করে তাহলে চলে যাবো।
আজকে থেকে যাও, বৃষ্টি হয়ে আছে, খাসির মাংস নিয়ে আসি, আমি নিজে হাতে আমি রান্না করবো, রান্না করে তোমাকে খাওয়াবো।
না ওরে বাবা, খাসি আমি খাই না। খাসি খাসি খালি করে আমি উল্টিয়ে দেবো। আমি হ্যাঁ, খাসি খাই, আমি খাসি খাই না,
কি বলো,
খাসি খায় না।
খাসি খেয়ে সহ্য হয় না?
সহ্য না, আমার খাসি খাই না, আমি খাবার ইচ্ছে করে না।
ও
যদি বাসনা করে বারবার আমার খেতে ইচ্ছে করে। আমি নিমন্ত্রণ করি খাসি মাংসের কথা বলে আমি হবে না, যাবোই না।
ও তাহলে মুরগির মাংস নিয়ে আসি, থেকে যাও।
না, আর একদিন আসবো, তখন কাজ পাওয়া যায় না। হঠাৎ যদি আমি বললে আসার আসি যখন তখন বলবো, যদি আবার বলছে যে আবার ফোন করবো, ফোন করলে ফের বলবো না।
সকালবেলা চলে যাও, ওই যান।
আরে কাজ তো তোমার এখনই বর্ষার মধ্যে এমনি বন্ধ আছে,
বন্ধু আছে বলেই তো।
ফোন করলে এখান থেকে চলে যাবো, অসুবিধা নেই তো, আরো সুবিধা।
না না, যন্ত্রপাতি,
তোমার বাড়ি পায়রাডাঙ্গা আর আমাদের বাড়ি এখানে।
যন্ত্রপাতি কোথায়?
হ্যাঁ ওটাই তো বলছি।
যন্ত্রপাতি কোথায়? যন্ত্রপাতি না হলে তো কাজ হয়।
বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, এদিকে বোন, বোনের
হ্যাঁ,
একটু দাও।
বার, এরা বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে ব্যস্ত।
এই নাও, এই ধরো,
এই যে সব, ওই বৃষ্টি পড়ছে, চলে গেলাম না, থেকে যা, চলে গেলাম।
ফুটে ফুটে ফুটে।
বৃষ্টি পড়ছে, থেকে গেলে কি হয়, বরকেও বল থেকে যেতে, বৃষ্টি হচ্ছে না,
ঠিক আছে, এটা বলা লাগবে না।
মিষ্টি হোক গা।
খুব সাবধান আছে টনিক ফনিক দিছিস?
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি পড়ছে এখন বাইরে কি জল, এর মধ্যে যাবে কি করে?
যাবে
হ্যাঁ যাবে কি করে, থেকে যাও, থেকে যাও।
ঝগড়া করিস না, লোক চলে আসবে।
কাজের না লিখে নয় খায়।
আরে এর মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে,
হঠাৎ যদি ওই একটা দিন করবা পারলে বড় অনেকগুলো পয়সা আসবে না, তাহলে 2 দিন 3 দিন বাজার করতে পারবো।
হ্যাঁ বৃষ্টি পড়ছে না। হ্যাঁ সে তো ঠিক আছে, হ্যাঁ সে তো তোমার হিসাব ঠিক আছে, কিন্তু চরম কাদা।
আর নইলে পরে ঘরের থেকে নিয়ে বাজার করা লাগবে। তাহলে যাবেন? হ্যাঁ, চলে যাবেন।
এ কোন দিক দিয়ে যাবি মনোহর?
হ্যাঁ, এই সাইডে যাচ্ছে, আমি যাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওইখান দিয়েও পিছল কিন্তু।
হ্যাঁ, পারবার তো যাচ্ছি। ব্যাগ দিবা আমার কাছে, ব্যাগ দিবা
চটি চটি খুলে, চটি খোল।
বা তো বসে আছে।
নাকি?
না আসো, ফোন আছে তো আমার ফোন তোমার কাছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
তুমি ভিজে যাবে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যাও না।
আমিও চলে আসলাম ছাতা নিয়ে রাস্তায়। তো বোন ওরা দেখি টোটো পাই কিনা, ওদের বারবার বললাম থাকতে, কিন্তু থাকবে না। এই চলছে দুজন রাস্তায় তো চলে এসেছি, একটা টোটো এইদিকে আসছে, তো ওইদিকে যাওয়ার কোনো টোটো নেই, যাওয়ার কোনো টোটো নেই। আবার বাড়ির দিকে চলো, পিছন দিকে চলো আবার। হ্যাঁ হ্যাঁ পিছন দিকে চলো।
নাকি এই যা দাঁড়াই।
এই দোকানে আরে টোটো যাবে না মনে হয় ওইদিকে, এবার বাড়ি চলো।
হ্যাঁ, না না,
চলো চলো। দেখো বৃষ্টির মধ্যে আমাদের এই গোবিন্দ কাকার দোকানে দাঁড়িয়ে থাকবে ওরা, কিন্তু এতবার বললাম কি তোদের কি অসুবিধা, একদিন দুই দিন থাকলে। কাজকে প্রত্যেকে ভালোবাসে, আমিও যেমন ভালোবাসি। টোটো পাবে না মনে হয়।
না, টোটো পাবো।
তোমরা একটা টোটো তো দেখছি না। এই যে রাস্তায় আসলাম, পুরো রাস্তা ফাঁকা। আমি যেমন দেখছি বন্ধুরাও দেখতে পাচ্ছে, পুরো ফাঁকা রাস্তা। এইদিক এইদিক এইদিকে ফাঁকা, এইদিকে তো সাপ্লাই গাড়ি দাঁড়িয়ে লাইন ঠিক করছে। যেহেতু বোনের বর মানছে না কথা, তো ওদেরকে টোটো পর্যন্ত টোটোয় উঠবে, তারপরে আমি বাড়িতে যাব। না না আমি যাবো না, তোরা টোটোয় উঠবি ঠিকভাবে, তারপরে যাব। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমি যেই দোকান থেকে চা খাই সকালে, এই দোকানের কাছাকাছি। তো এখন পর্যন্ত একটা টোটো দেখলাম না, রানাঘাটের দিকে যাচ্ছে, স্টেশনের ওইদিকে দেখি। এত দূর চলে আসলা, একটা তো টোটো নেই, কি করবা? কত দূর যাবা হাঁটতে হাঁটতে? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমাদের নতুন গ্রাম গেটে চলে আসলাম।
এই দিকে যাচ্ছে।
আমার পা ব্যথা হয়ে গেল, কিন্তু ওদের তাও বাড়িতে যেতে হবে, বোন আর বোনের বরের। আর একটা টোটো দেখলাম না। আর আমি যেই টোটোয় যাই সবসময় তাদেরকে ফোন করলাম, ওরা ভাড়া নিয়ে গেছে অনেক দূরে, তো তাও শুনছে না, যাবেই। আমি এদেরকে টোটোয় পৌঁছে দিয়ে তারপর বাড়ি যাব। এই যে নতুন গ্রাম গেট চলে এসে টোটো আছে দাঁড়িয়ে, দেখি টোটো আলাদা আমি কথা বলে ওদেরকে পেমেন্ট আমি করে দিই। তো টোটো পেয়ে আছি, টোটোওয়ালাকে পেমেন্টটা আমি করে দিই, ওরা যাক। বন্ধুরা টোটোওয়ালাকে পেমেন্ট করতে আছি, বোনের বর পেমেন্ট করতে দেয়নি, দেখে ফেলেছে। যাক ভালোভাবে যাক। সবাই মর্নিং ওয়াক করে, আর আমার হলো ইভিনিং ওয়াক হয়ে গেল, তো এতটা হাঁটা হলো। তাও বোন ওরা গেল, শুনলোই না। তো কয়েকদিন ভালোই লাগছিল, এখন মনটা খারাপ লাগছে মনটা। তো এখন চলে এসেছি সেই চায়ের দোকানের সামনে, বৃষ্টির মধ্যে বাদশাহের নিচে সামনে সেই চায়ের দোকানে চলে এসেছি, দেখে এক কাপ চা মেরে যাব। তো চা এই যে ফুটছে টকবক করে।
আচ্ছা,
আর সেই সাপ ছিল না সেদিন সামনে, ভাগ্যিস না দেখলে ছবি হয়ে যেত, না বললে ছবি হয়ে যেতাম ওই দিন।
বিশাল বিশাল চন্দ্রপুরা।
আর সেই বিষাক্ত সাপ কিন্তু ওটা। ওটা কি হলো, লাস্টে ফেলে দিয়েছে?
হ্যাঁ
ওই সাপটা লাস্টে ফেলে দিয়েছে।
হ্যাঁ, চন্দ্রপুরা সাপ তো, ওই সাপ তো বিশাল ভয়ানক সাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সাপটা যার তার দেখলে প্রচন্ড ভয় লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অবশ্য খুব সাহসী লোক ছাড়া ওখানে যেতে পারবে না।
না না না, আমি তো এটাই তো বলছিলাম যে আমরা কেউ যেতে পারছিলাম না, যেহেতু চন্দ্রবোড়া তো বিরাট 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 বিষাক্ত তো।
বিশাল বিশাল বেকায়দা সাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলে এসছে কড়া প্যাক। বৃষ্টির ওয়েদারে এই প্যাকটাই দরকার ছিল, আর দোকানটাও খোলা ছিল।
সেই করা প্যাক জমে গেল বৃষ্টিতে। তো ইভিনিং যে ওয়াকটা হলো সেটা পূরণ হয়ে গেল। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা রাস্তায় কমপ্লিট করে দিলাম। তো আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের যা যা করার তোমরা করে দিও। তো বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবে আর প্রত্যেকে সুস্থ থাকবে।